স্টার্ট করতে পারছে?
হ্যাঁ।
ওকে, হুম, ছবিগুলো খেয়াল রাখিস, ঠিক আছে? যাও ভিতরে চলে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিডিও
না রে ভাই ডরে।
ছেড়ে তো আমি ভিডিও করতেছি।
আমি কি করবো, মাথায় কাপড় দেবো?
হুম। এই কারে পাঠাইছিলাম চোখে ড্রপ আনাতে? এই ড্রপ আনতে কারে পাঠাইছিলাম? কারে জানি বললাম।
হইছে?
হুম।
ওই।
হ্যাঁ, এই হলে চলবে। এইটা সহ ঢেকে দাও, মানে কাজ সহ ঢেকে দাও তলের মধ্যে।
কিরা?
এই হ্যাঁ, তাইলে পরে মনে হবে এটা টাইট ধরবো তো, ব্যাস না। ব্যাস। এই জায়গাতে শেষ, এই দিয়ে দিলে হবে। এই বসছো আয়নায় নিজের দেখতে যায়, হ্যাঁ, পরে আর কি কান্না আসতেছে। ওই যে ওরে যে ছেড়ে চলে আসলা,
বুঝতে পারি।
এই রাজীব যে ছেলে, ওই ছেলের সাথে গেলাম, ওই ছেলে তো ওয়ান টাইম প্রেম করছে, ও তার সিরিয়াস লাইফে নিতে চায় না তোমাকে, বুঝো নাই? কিন্তু তুমি তো ভুল বুঝে চলে গেছিলা, ওইটা নিজে বুঝতে পারছো, তাই ওর কাছে ফেরত আসতেছো, বুঝছো না? এটা তোমার বাপের বাড়ি বুঝাইলাম। আজিজ ভাই আসছো? চোখে ড্রপ আনতে কারে পাঠাইছিলাম?
গেছে ভাই।
ভাইয়া বলেন।
রাজীব ভাই বলছেন
কি ড্রপ হয়ে যাচ্ছে?
ড্রপ না, ওই যে ওদের খাবারের বিষয়টা।
হ্যাঁ বলছি ম্যানেজার।
এই জন্য আগে বলছিলাম, বল বুঝে কষ্ট হলে ছেড়ে দে, বুঝে হালকাই হয়ে গেল শেষ ম্যাচ। কিছু প্যারা নিছস? হ্যাঁ, প্যারা মিটে গেছে। আমি জিজ্ঞেস করে নিজে নিজে অ্যাক্টিং ছিল, মজা কেমন লাগে?
সব চলে কি?
আর জীবনেও
এই কাও মিষ্টি আলাপ বাদ দাও।
এই যে জিনিসটাকে চোখে পানি দাও, এখানে বসাও।
আমি শিল্পী।
সব সময় খিদে কাঁদতেছে এই
অবশ্যই তোমরা এরকম করবা কেন ইফতারের সময়?
তোমাকে তো বললে তুমি যাবা না, কতজনকে বললাম যে আমি তো খাবার নিয়ে
এটা বিবাদ থাকা দরকার আগে থেকে।
আরে সোনার চান্দ,
খালি কাজ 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 করলে হবে না।
এই ক্যামেরা রেডি, এদিকে আসো ভাইয়া, আমাদের ফোনটা রেডি।
বাঁচাতে হবে।
আহা উপরে রাখো, আপাতত মুখটা উপরে রাখো, ধাপ করে মেরে দিলি বেটা, তুইও লোক খারাপ, এদিকে থাক, যাইস না আগে। আপু মাইরা দিতে কইছি মানে মাইরা দিলি।
তুমি তো কইলে মেরে দিতে,
আজিজ ভাই এখন হচ্ছে মেয়েটা বাসায় বসে কান্না করতেছে, এই
কই দাও।
এখানে আবার কত কাহিনী করতেছে।
দেওয়ালটা শো করা যাবে, হ্যাঁ টিন উঠানো যাবে না, প্রয়োজনে আয়না একটা ফ্রেম নিতে পারে।
টিস্যু দিয়ে মুছে
মানে মেয়ে বসে কান্না করতেছে, কই বসে নিবেন আপনি দেখেন।
তাহলে কাপড় তো একবার আলাদা কোন সাইডে দিলে ভালো হবে?
আপনার মিররটা আগাইতে হইবে।
কিছু আগে দেন, সমস্যা নাই তো, কত কেমনে কি করতে হবে, মানে ঘরে তো কিছু নাই এই জন্য আর কি।
টেবিল আগাই দাও তাহলে ভাই, কেউ একজন ধরো, খালি ই ধরলে হইব।
খালি ক্যামেরা ভিডিও তুলে দিতে।
এই
সরেন।
আর কিছু লাগবে?
হ্যাঁ হ্যাঁ দেন, আরো দেন,
আরে
আর একটু দেন।
মিশাইলাম একবারে
এই গ্লাসটা ভাঙবো,
গ্লাস ভেঙে গেল। এটা না ভাঙলে
হ্যাঁ থাক,
গ্লাস ভাঙলে জরিমানা দিতে হবে।
ওই ওয়াশরুমে ধরে ধরে লাগাই দেন খালি।
ওই টয়লেটে টিস্যু ছাড়া এগিয়ে যায় মোছে।
দাঁতি এক হইব না, এক হইব না।
জুস টুসও কিছু সামনে আনেন নাই আমার।
হ্যাঁ, আজান দিলে সবই চলে যাবে।
হুম, এগুলো এটা আচ্ছা।
ওকে
তারপর তো তাহলে মার খেয়ে যাবেন ব্যক্তি নিয়ে ওটালা।
আজানের টাইম হয়ে গেছে।
রোজা রাখছেন ইফতারের ইচ্ছা নেই?
আমি যাম গাই এখন শেষ মুহূর্তে,
ফিলিং করতে আগে তোমার আগে আগে না।
আমি না থাকি তাতে কি হয়েছে?
শেষ মুহূর্তে একটা ফ্যাস লাগাই দিয়ে যাম গা। আমি সিঙ্গার না, আমার দাম এখন দামটা দেখাম, এখন দাম দেখাইনি।
দেখাইস না পাগলা, ওই চোখে পানি দিবি, যাবো।
দেখো সত্যি, কারণ আমার সোহেল বিরিয়ানি দিতে হইব না।
হয়েছে তোমার
দাঁড়াও একটু পরে, একটু পরে
জয় রোলে।
কি যায় রুলিং?
অ্যাকশন। এই যে বুঝতে পারতেছো, একটু ভাবনায় যাও, ভাবনায় যাও।
পানি দিব না?
হ্যাঁ মন খারাপ, উপরে তাকাও, ডানে তাকাও, আয়নায় একটু নিজের খোমাটা দেখো যে শালার এই চেহারা আমি কামটা করলাম কি,
সুন্দর চেহারা আমার।
নষ্ট করে দিল।
জীবনটাই শেষ।
চেহারাটা খাই দিল, চেহারাটা খাই দিল।
হুম সব।
হুম এখন চোখে পানি দে। তুমি আরো বেশি টাইটে থেকে পরে আসতে বড় করো ফ্রেমটা, খুব টাইটে। হ্যাঁ
হুম, নাও।
অ্যাকশন।
হঠাৎ করে তাকাও,
কান্না কান্না ভাব থাকুক যে না আমি ভুল করছি, মাথাটাকে জাগাও যে আমার চলে যাওয়াটাই দরকার।
আমার চলে যাওয়াটাই দরকার, আমি ভুল করেছি।
হুম এবার আয়নায় দেখো তো। হুম ব্যাস। আজিজ ভাই এবার আয়নার একটা ফ্রেম নেন ওর সাথে। হ্যাঁ মিরর থেকে আমাদের কাউকে দেখা গেলে বলেন পোলাপান বাইর করে দিন।
নাই, কেউ নেই। কই মেয়েটার ফেজে দাও।
ভেজে দিতেছি।
মিরর নিতে গেলে তিনের বেড়ায় পরে
টিনের গোড়া হোক সমস্যা নাই। এখন ফুল টাইডে মিররে ধরেন, ফুল টাইডে ধরে এখন আপু হচ্ছে চোখের পানি মুছবে। অ্যাকশনে, অ্যাকশনে, অ্যাকশন।
যাবো। রোলিং।
আয়নার দিকে তাকাও, এদিক থেকে তাকাও, আয়নার দিকে, আমার দিক থেকে তাকাও।
মুছো।
হ্যাঁ এবার আয়নায় যাও, চোখে পানি আসতেছে, এখন চোখের পানিটা মুছো, ব্যাস।
মুছ।
এবার তুমি হচ্ছে ডানে বামে দেখো কোথায় ব্যাগট্যাগ জিনিসপত্র, জিনিসপত্র গোছানোর প্রিপারেশনে যাচ্ছ, এরকম একটা প্রস্তুতি। ব্যাস ওকে কাট। পাইছি ভাই
হুম।
আমাদের সিন ডান।